নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি চিকেন কিমা নিয়ে। চিকেন কিমার একটা দারুণ রেসিপি দেখাবো। সাধারণত বাচ্চারা চিকেনটা ভালো করে খেতে পারে না, তারপরে বয়স্করা যাদের দাঁতে দাঁত নেই বা দাঁতে ব্যথা সমস্যা, এটা তাদের জন্য। তো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। দেখো এখানে আলু কেটে নিয়েছি, পেঁপে কেটে নিয়েছি। একটা পাতলার মধ্যে থাকবে, খুব বেশি ঘন রিচ করব না, হালকার মধ্যে থাকবে। যথারীতি আমার রান্না শেষ হয়ে এসছে সব। এই লাস্টে চিকেন কিমাটা করব। কড়াইতে প্রথমে সাদা তেল বসিয়ে দিয়েছি। এবার আগে আলুগুলো দিয়ে দিচ্ছি তেলের ওপরে। এবার আমি পেঁপেগুলো দিয়ে দেব। এবার একটু ভালো করে ভেজে নেব, যাতে একটু লালচে লালচে ভাবটা হয়, সেইভাবে ভেজে নেব। দেখো মোটামুটি আমার এখানে 50 ভাগ ভাজা হয়ে গেছে আলু পেঁপে, প্রায় সেদ্ধ হয়ে এসছে, হাফ সেদ্ধ। এবার এটাকে তুলে নেব। এবার এখানে কড়াইতে সর্ষের তেল দিয়েছি, এখানে জিরে তেজপাতা ফোড়ন দিলাম। আর এখানে দেখো এই যে মশলাটা আমি খুব কম দিয়েছিলাম, একটু আদা রসুন, 3 কোয়া রসুন, সামান্য আদা, একটা টমেটো পেস্টটা দিয়ে দিলাম। খুব সামান্য মশলা আছে এখানে। এবার এখানে সামান্য জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম, আর হলুদ দিয়ে দিচ্ছি, লবণটাও দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে কষিয়ে নেব। এই দেখো চিকেন কেমাটা আমি জল ঝরাতে দিয়েছি ধুয়ে।
এবার এই যে আলু পেঁপেটা এই মশলার সঙ্গে কষিয়ে নেব। যেহেতু চিকেন কিমা আমার খুব বেশি কষানো লাগবে না, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এখানে, কারণ এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। যে কিমাটা দিয়ে দিলাম, কিমাটা দিয়ে আরেকটু নেড়ে নেব। এবার এই যে লঙ্কার গুঁড়োটা এখন দেব, খুব বেশি না, এক চিমটে দিয়েছি শুধু কালার একটু হবার জন্য। এবার মোটামুটি ভালো করে দেখো আমার কষানো হয়ে গেছে, আমার 80 ভাগ এখানে সেদ্ধ হয়ে গেছে। ওই মাংসর সাথে সাথে আলু পেঁপে দুটোই কষানো হয়ে গেছে। এবার এখানে দেখো আমি এই যে জলটা দিচ্ছি, মানে গরম জল দিয়ে দিয়েছি, যেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো ঝোলটা বেশ ফুটে উঠেছে। এরকম আলু পেঁপে পাতলা ঝোলে বেশ রুটির সঙ্গে কিন্তু ভালো লাগে খেতে, বিশেষ করে রাতের বেলা। আমি তো এটা রাতের জন্য করছি, খুবই ভালো লাগে। ভাতের সঙ্গেও চলে, কিন্তু বেশি ভালো লাগে রুটির সঙ্গে খেতে। হালকা করে গরম মশলা দিয়ে দিলাম। এটা খুব পাতলার মধ্যে হয়েছে, খুব ঘন হয়নি। এটা সর্দি জ্বর কাশির মধ্যেও এরকম খেতে পারবে, মুখে অরুচি হলেও এইটা খেতে পারবে। বাড়িতে এনে চিকেন কিমা বানিয়েও করা যায়, এবার দোকানে বললে দুটো পয়সা বেশি দিলে তারা বানিয়ে দেয় চিকেন কিমাটা।
এবার আমার নামিয়ে নেব। আমার কিমার ঝোল রেডি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজটাকে ফলো করে দিও।